রূপসাবাসী কি আসলে এতটাই অসহায়? জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলো, এই অঞ্চলের জনপ্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করা হলো, বৃহৎ আকার মানববন্ধন করা হলো, তারপরেও কি কোনো সুফল পাবে না রূপসাবাসী? এটা কি মগের মুল্লুক নাকি বুঝলাম না। একটা ব্যক্তি যদি তার বাইক নিয়ে প্রতিদিন পারাপার করে রূপসা ঘাট, তাহলে তাকে 25 থেকে 30 টাকা গুনতে হয় ট্রলারে, 10 টাকা গুনতে হয় ঘাটে। তো ধরলাম 25 টাকা যদি ট্রলারে দেয়, 10 টাকা যদি ঘাটে দেয়, 35 টাকা। তো এই 35 টাকা যেতে যদি লাগে, ফিরতেও 35 লাগবে, তো 70 টাকা প্রতিদিন। তো কেউ বা কোনো ব্যক্তি যদি প্রতিদিন বাইক নিয়ে পারাপার করে, তাহলে 2100 টাকা তাকে গুনতে হয় মাস শেষে। তো 2100 টাকা একটা ব্যক্তির ইনকাম থেকে এক মাসে যদি শুধুমাত্র রূপসা ঘাট পারাপারের জন্য ব্যয় হয়, তাহলে বুঝতে পারছেন এটা কত বড় ডাকাতি। তো এই সুযোগটা আমরা রূপসাবাসী প্রতিনিয়ত দিচ্ছি, ভোগান্তির শিকার হচ্ছি, একে একে যাচ্ছি, একে একে ফিরছি, সবার খারাপ লাগলেও এটা মেনে নিচ্ছি। তো এই মেনে নেওয়া জিনিসটাকে পুঁজি করে আজকেরা এ সমস্ত ছোট লোকরা একটা বৃহৎ ব্যবসার দোকান খুলে নিয়েছে। এটাকে প্রতিহত করতে হবে রূপসাবাসীর শক্ত হাতে। এভাবে আর ভোগান্তির শিকার হওয়া যাবে না, কারণ পাশেই কিন্তু সেনের বাজার ঘাট আছে, যেখানে বাইক পারাপার হয়, কোনো ঘাটে টোল দেয় না, শুধু ট্রলারেই টাকা দেয়। ট্রলারওয়ালা সে টাকা পাওয়ার যোগ্য, সে বহন করে আপনাকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করে বিধায়, কিন্তু ঘাটের কোনো ব্যবহার নেই। তাহলে আমার প্রশ্ন, রূপসাঘাটে কিসের জন্য এই ঘাটের ব্যবহার থাকবে? এতে কী সুফল? এই অঞ্চলের মানুষকে কেন দুর্ভোগের মুখে ফেলে দিতে হবে? সেই প্রশ্ন রাখছি রূপসার প্রতিটা সাধারণ জনগণের কাছে।